হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে বাসাতে কিভাবে অল্প সময়ে বিস্কিট তৈরি করা যায় তার রেসিপি নিয়ে। বিস্কিটটা দেখতে যতটা সুন্দর, বানাতে খুবই সহজ, খেতেও দারুণ লাগে। চলুন দেখে নিই আপনাদেরকে কীভাবে বিস্কিটটা তৈরি করব। বিস্কিটটা তৈরি করার জন্য এদিকে আমি রেগুলার সয়াবিন তেল নিয়েছি, কোকোনাট পাউডার নিয়েছি, একটা ডিম ফেটিয়ে নিয়েছি, 3 চামচ পাউডার গুঁড়ো দুধ নিয়েছি, আর নিয়েছি সাথে 3 চামচ আমি ব্লেন্ডার করা চিনি, স্বাদ মতো লবণ। আর ওইদিকে আমি নিয়েছি ময়দা, বড় সাইজের কাপ দিয়ে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটা আমি একটা সাইড দিয়ে রেখে দিতেছি। এখন আমি একটা বাটির মধ্যে প্রথমে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি দিতেছি। একটা বাটি নিয়েছি আমি ডোটা রেডি করার জন্য। প্রথমে আমি ডিমটা দিতেছি, তারপর ব্লেন্ডার করা চিনিটা দিতেছি। চিনির সাথে আমি এড করব পাউডার গরুর দুধ, স্বাদ মতো লবণ, রেগুলার সয়াবিন তেল। আসলে এই বিস্কুটের রেসিপিটা দেখতে যতটা কঠিন, বানাতে খুবই সহজ। আপনারা বাসাতে তৈরি করে নিতে পারবেন। বিকেলবেলা চায়ের সাথে দারুণ লাগে খেতে। খুবই খুবই অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায়। এখন আমি রেগুলার সয়াবিন তেলটা দিতেছি আর অল্প একটু রেখে দিব, লাস্ট মুহূর্তে যদি লাগে তাহলে আমি ব্যবহার করব। সবগুলো উপকরণ আমি ভালো করে একটু মিশিয়ে নিতেছি। একটু ভালো করে এইভাবে সবগুলো উপকরণ আমি একটু মিশিয়ে নিব। আপনারা এই বিস্কিটের রেসিপিটা বিকেলবেলা চায়ের সাথে অথবা বাসাতে মেহমান আসলে আপনারা বানিয়ে দিতে পারেন মেহমানদের সামনে। মেহমানরা অনেকটাই প্রশংসা করবে আপনাদের এই বিস্কিটটা যদি বানিয়ে দিতে পারেন, কারণ দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। ডিজাইনটা দেখলেই সবাই অবাক হয়ে যাবে হাতে বানানো বিস্কিটের এই ডিজাইনটা। এখন আমি 1 কাপ বড় সাইজের কাপ দিয়ে ময়দা রেখেছিলাম, এই ময়দাটা দিয়ে দিয়েছি। ময়দার সাথে আমি এড করেছি বেকিং পাউডার 1 চা চামচ, আমি ছোটো সাইজের চামচ দিয়ে। সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। যেহেতু বিস্কিটের ডোটা হাত দিয়ে মেখে নিতে হবে। আর আমি আজকে খুবই অল্প সময়, আমার বাসাতে মেহমান আসছিল, ওই জন্য অল্প সময়ের মধ্যে আমি বিস্কিটের রেসিপিটা তৈরি করেছি। তার জন্য আমি চুলোতে বানাই নাই, আমি মাইক্রো ওভেনেই বানিয়ে নিয়ে এসেছি। আমি মাইক্রো ওভেনেই 4 থেকে 5 মিনিটের মধ্যে আমি বিস্কিটটা তৈরি করে নিয়েছি মেহমানদের জন্য। আর ওইদিকে আমি রেগুলার সয়াবিন তেল রেখেছিলাম আলাদা, বলেছিলাম আপনাদেরকে যদি লাগে আমি লাস্ট মুহূর্তে ব্যবহার করব। এখন আমি বিস্কুটের ডোটা রেডি করে নিয়েছি। আমি দুই ভাগে ভাগ করে নিতেছি বিস্কিটের ডোটা। অর্ধেকটার মধ্যে আমি কোকোনাট পাউডার ব্যবহার করব তার জন্য, আর নর্মালি যে বিস্কিটের ডোটা এটা আমি একটা সাইড দিয়ে তুলে রেখে দিতেছি।
তো বন্ধুরা, আপনারা যারা যারা ইউটিউব চ্যানেলে আমার এই বিস্কিটের রেসিপিটা দেখতেছেন, এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন প্লিজ। সবার কাছে অনুরোধ করতেছি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন আপনারা। আর আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আমার কাছে মহামূল্যবান। আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই বিস্কিটের রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার বিস্কিটের রেসিপিটা কেমন হলো, যাতে আমি পরবর্তী ভিডিওটা দিতে আপনাদের কাছে অনেকটাই উৎসাহিত হই। ওইদিকে আমি অল্প একটু তেল দিয়ে আমি কোকোনাট পাউডারটা দিয়ে আমি আবারও ডোটা আমি তৈরি করে নিতেছি। ডোটাকে আমি ভালো করে এইভাবে একটু মাখিয়ে নিতেছি। দেখেন, আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি শুধু ডিজাইনের জন্য কোকোনাট পাউডারটা দিয়েছি। আপনাদের বাসায় যদি কোকোনাট পাউডার না থাকে, এক্ষেত্রে আপনারা ফ্রুট কালার থাকলে ফ্রুট কালারও ইউজ করতে পারেন। ফ্রুট কালার দিয়েও ডিজাইনটা তৈরি করে নিলে খারাপ হবে না, সুন্দর হবে। আমি বাসাতে কোকোনাট পাউডার ছিল, তার জন্য আমি কোকোনাট পাউডারটা আমি দিয়েছি। আপনারা যখন বিস্কিটের ডোটা তৈরি করবেন, তখন আপনাদের বাসাতে যদি ব্যাটার থাকে অথবা ঘি থাকে, আপনারা ব্যাটার অথবা ঘি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। আমি নর্মালিভাবে রেগুলার সয়াবিন তেলটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর বাসাতে ময়দা না থাকলে এক্ষেত্রে আপনারা আটা দিয়েও বিস্কিটের ডোটা তৈরি করে বিস্কিটটা বানিয়ে নিতে পারেন। ওইদিকে আমি নর্মালি যে বিস্কিটের ডোটা রেখেছিলাম, ওইটা থেকে আমি একটা লেচি নিয়েছি, নিয়ে আমি একটা রুটির মতন এভাবে বানিয়ে নিয়েছি। আর কোকোনাট পাউডার দিয়ে আমি যে ডোটা তৈরি করেছি, এটা থেকে আমি একটা বল শেপের করে নিয়েছি। ছাঁচ ছাড়া কোনো রকমের বিস্কিটের রেসিপিটা এইভাবে যদি তৈরি করা যায়, খুবই ভালো লাগে। আমার কাছে বিস্কিটটা খেতে যেমন দারুণ হয়েছিল, বানাতেও খুবই ভালো লাগছে। খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন আমার এই ভিডিওটা যদি ফলো করেন। এইভাবে এখন ভালো করে আমি হাত দিয়ে গোল শেপ করে নিতেছি। নর্মালিটা দিয়ে কোকোনাট গোল বলের উপরে ভালো করে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে আমি বলটা তৈরি করে নিতেছি। এখন আমি হাত দিয়ে আবারও চেপে চেপে একটু রুটির মতন করে নিতেছি। দেখেন, একদম পাতলা হবে না, আবার গাঢ় হবে না। এইভাবে আমি একটা বড় সাইজের একটা রুটি আমি বানিয়ে নিতেছি আমি হাতের সাহায্যেই বিস্কিটের ডিজাইনটা আমি তৈরি করার জন্য। দেখেন, আমি কিভাবে কোমল হাতে, নরম হাতে আলতো আলতো করে আমি রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে আমি এইভাবে কাটিয়ে নিব। এভাবে ছুরি দিয়ে আমি কেটে নিব। চতুর্দিক একটু ফলো করে সুন্দর করে কেটে নিতে হবে। আর মধ্য জায়গাটা যাতে একটু বেশি থাকে, একটু আপনারা ফলো করবেন। মধ্য জায়গাটা যদি বেশি না থাকে, বিস্কিটের ডিজাইনটা হবে না।
আমি এইভাবে সুন্দর করে আমি চাকু দিয়ে আমি কেটে নিতেছি। আপনারা দেখে বুঝতে পারতেছেন খুবই সহজে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এখন আমি কেটে নিয়েছি আর হাত দিয়ে এভাবে উল্টিয়ে নিতেছি। হাত দিয়ে এভাবে উল্টিয়ে নিয়ে আমি বিস্কিটের ডিজাইনটা আমি তৈরি করে নিব। দেখেন, এইভাবে আমি আলতু আলতু করে আমি পাপড়িগুলো আমি তৈরি করে নিতেছি। আমার কাছে প্রথমে মনে হয়েছিল বিস্কিটটা বানাতে আসলে খুবই কঠিন। আমি যখন একবার বানিয়েছি তখন আমার কাছে খুবই ভালো লাগছে, বিস্কিটের এই ডিজাইনটা বানাতেও ভালো লাগছে, খেতেও দারুণ হয়েছিল। আমার বাচ্চারা অনেকটাই পছন্দ করছে এই বিস্কিটের রেসিপিটা। আর আমি মেহমানদের সামনে আমি যখন দিয়েছি, ওরাও বলতেছে, "ভাবি, বিস্কিটটা কীভাবে তৈরি করেছেন?" সত্যি বিস্কিটের রেসিপিটা খেতে যেমন দারুণ, দেখতেও খুবই সুন্দর লাগছে। দেখেন, আমি ফুলের পাপড়িগুলো আমি তৈরি করে নিয়েছি খুবই সহজে কোমল হাত দিয়ে এইভাবে। আর বিস্কিটের ডিজাইনটা তো যখন তৈরি করবেন তখন এইভাবে আস্তে আস্তে কোমল হাত দিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে। জোরে চাপাচাপি করলে বিস্কিটের ডিজাইনটা তৈরি হবে না। এখন আমি হাত দিয়ে আবারও এভাবে আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে নিতেছি, যাতে ফুলের পাপড়িগুলো একটা গায়ে একটা লেগে যায় আর ডালগুলো পাপড়ি ছুটে না আসে। আর এখন আমি একটা চাকু দিয়ে উপরের সাইড দিয়ে এইভাবে একটু করে নিয়েছি। এইভাবে করে নিলে চেপে নিয়ে বিস্কিটে একটার গায়ে একটা লেগে যায় আর পাপড়িগুলো দেখতেও সুন্দর লাগে তার জন্য। আর আমি অফ ক্যামেরা দেখেন, আমি এক এক করে আমি সবগুলো আমি বানিয়ে নিয়েছি বিস্কিটগুলো। এখন আমি মাইক্রো ওভেনে আমি দিয়ে দিব। আর মাইক্রো ওভেনে আমি অফ ক্যামেরা আমি দিয়ে দিতেছি। আমি 4 মিনিট সময় লাগছে আমার এই বিস্কিটটা বানাতে। আমি মাইক্রো ওভেনে 4 মিনিট আমি বানিয়ে নিয়েছি। চুলোতে বানালে ঘড়ি ধরে 15 মিনিট সময় হলেই হয়ে যায় বিস্কিটটা। যাদের বাসায় মাইক্রোওভেন নাই, আপনারা চুলোতেও বানিয়ে নিতে পারেন। Same to same cake যেভাবে বানায়, এইভাবে কেকের মোল্ডের মধ্যে আপনারাও দিয়ে বানিয়ে নিতে পারেন। পরবর্তীতে আমি আপনাদেরকে চুলোতে আমি বানিয়ে বিস্কিটের রেসিপি দেখাবো। আজকে অল্প সময় ছিল, তার জন্য আমি দেখাইতে পারিনি। আর এদিকে দেখেন, বিস্কিটটা দেখতে অনেকটাই খাস্তা মুচমুচে হয়েছিল, দারুণ হয়েছিল। আপনাদেরকে আমি একটা বিস্কিট আমি ভেঙেও দেখিয়ে দিতেছি, দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়েছিল। সবসময় চেষ্টা করি আপনাদের মধ্যে নতুন নতুন ভিডিও নিয়ে, সহজ সহজ ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। পরবর্তীতে আবারও আপনাদের মধ্যে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।